হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে যে কোনো মোবাইল ফোনের স্ক্রিনে আপনার নাম লিখতে পারবেন। সো আপনাদের মধ্যে অনেকেই বলছেন যে এ ধরনের মোবাইল ফোনের স্ক্রিনে কিভাবে নাম লেখে, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের ফোন থেকে ফোনে প্লে স্টোরে চলে যাবেন। তারপর এখানে সার্চ বারে লিখবেন অ্যালোইস অন অ্যামোলেড। ওকে, লেখাটা লিখে সার্চ দিলে এই যে দেখুন অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশন লোগো এবং কি নামটা দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স আপনাদের সামনে এ ধরনের সেটিং শো করবে। এখানে দেখুন I accept লেখা থাকবে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে যে সেটিংটা থাকবে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে চারটি সেটিং আপনারা দেখতে পারবেন। এই চারটি সেটিং একে একে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো আমরা হচ্ছে একে একে চারটা সেটিং এখান থেকে অ্যালাউ করে দিতেছি। ঠিক আমরা যেভাবে চারটা সেটিং অ্যালাউ করতেছি আপনারাও একে একে চারটা সেটিং এখান থেকে অ্যালাউ করে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স অ্যালাউ করার পরে আপনারা দেখতে পারবেন, একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে একটি সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যদি অ্যালাউ চাই আবারও আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর নিচের দিকে একটু সাইডের দিকে আপনি স্ক্রল করবেন, এক সাইডের দিকে স্ক্রল করলে এখানে একটা সেটিং দেখতে পারবেন, সেটা হচ্ছে মেমো। ওকে, জাস্ট আপনারা এই মেমো সেটিংটায় ক্লিক করবেন। তারপর মেমো টেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে আপনারা যে নামটি লিখতে চান সেই নামটা এখানে লিখবেন। ওকে, তো আপনারা চাইলে আপনাদের নামও লিখতে পারেন বা অন্য কিছু লিখতে পারেন, ঠিক যেটা আপনাদের কাছে ভালো লাগে সেই নামটা এখানে লিখবেন। লেখার পর ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন এই যে উপরের দিকে যে সেটিংটা থাকবে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নিচে যে নামটা লিখলেন সেই নামটা কিন্তু স্ক্রিনে শো করবে। তারপর জাস্ট আপনারা অ্যাপ্লিকেশনটা থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনটা যখন বন্ধ হবে তখনই আপনার যে নামটা লিখেছেন সেই নামটা কিন্তু আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে দেখা যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন।